আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগের কথা। তখন পৃথিবীটা কিন্তু আমাদের আজকের চেনা পৃথিবীটার মতো ছিল না, এটা ছিল যেন এক অন্য জগৎ। গোটা পৃথিবী জুড়ে রাজত্ব করত ডাইনোসরদের বিভিন্ন প্রজাতি। বিশালাকার টাইরানোসরাস রেক্সের গর্জনে কেঁপে উঠত জঙ্গল। আকাশে ডানা মেলে উড়ে বেড়াতো চারটে হাতির সমান আকারের টেরোসরেরা, আর তৃণভূমিতে চড়ে বেড়াতো লক্ষ লক্ষ ট্রাইসেরাটপস। হ্যাঁ, এটা হলো ডাইনোসরদের জগৎ। ষোলো কোটি বছর ধরে এই পৃথিবীতে একছত্র আধিপত্য ছিল তাদের। কিন্তু তারপর হঠাৎ একদিন সব শেষ হয়ে গেল। কোথায় গেল সেই প্রকাণ্ড জীবেরা? কিভাবে শেষ হলো তাদের এই বিশাল রাজত্ব? চলুন সবটা জানা যাক আজকের ভিডিওতে। বিজ্ঞানীদের মতে এই বিশাল ধ্বংসযজ্ঞের প্রধান খলনায়ক ছিল মহাকাশ থেকে আসা এক অতিথি, যেটি ছিল প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার চওড়া, অর্থাৎ মাউন্ট এভারেস্টের চেয়েও বড় এক বিশালাকার গ্রহাণু। আসলে আমাদের সৌরজগতে মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝে রয়েছে অসংখ্য গ্রহাণু, যেগুলি গ্রহদের মতোই সূর্যের চারপাশে ঘুরে চলেছে। একসময় এদের মধ্যে দুটি গ্রহাণুর হঠাৎ সংঘর্ষ হয়। এর মধ্যে থেকেই একটি টুকরো পৃথিবীর দিকে ধেয়ে আসে। পৃথিবীর কাছাকাছি আসতেই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আরও দ্রুত এটিকে টেনে নেয়। পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে আসায় এটি জ্বলতে শুরু করে, আর তারপরেই ঘন্টায় প্রায় আশি হাজার কিলোমিটার গতিবেগে এটি পৃথিবীতে আছড়ে পড়ে। বিজ্ঞানীরা এর প্রমাণ পান পৃথিবীর বিভিন্ন স্তরে পাওয়া একটি বিরল ধাতু ইরিডিয়াম থেকে। এই ধাতু পৃথিবীতে খুব কম পরিমাণে পাওয়া যায়, তবে গ্রহাণুতে কিন্তু এটি প্রচুর পরিমাণে থাকে। সাড়ে ছয় কোটি বছর আগের মাটির স্তরে ইরিডিয়ামের এই আস্তরণই কিন্তু সেই মহাজাগতিক অতিথির আগমনকে নিশ্চিত করে। জায়গাটা ছিল মেক্সিকোর ইউকাটান পেনিনসুলা অঞ্চলের চিক্সুলুব। এই গ্রহাণুটির আঘাত এতটাই ভয়ঙ্কর ছিল যে হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার চেয়েও কয়েকশো কোটি গুণ বেশি শক্তি এর থেকে নির্গত হয়। আঘাতের সঙ্গে সঙ্গেই প্রচণ্ড তাপের কারণে কয়েক হাজার কিলোমিটার এলাকা জুড়ে সবকিছু মুহূর্তের মধ্যেই বাষ্প হয়ে যায়। আকাশে ওঠে বিশাল আগুনের ঝড়, যা আজকের আইফেল টাওয়ারের চেয়েও বেশি উঁচু হয়ে উপকূলীয় অঞ্চলকে গ্রাস করে নেয়। বিস্ফোরণের ফলে উৎপন্ন শক ওয়েভ পাঁচশো পঞ্চাশ কিলোমিটার বেগে চারিদিকে ছড়াতে থাকে, যার ফলে পাথরগুলি গুলির বেগে ছুটতে থাকে। গাছপালা উপড়ে গিয়ে জঙ্গলগুলি ধ্বংসস্তূপে পরিণত হয়। ওপরে উঠে যাওয়া পাথরগুলি প্রচণ্ড তাপের কারণে গলে গিয়ে আগুনের বৃষ্টিরূপে ঝরে পড়তে শুরু করে, যার ফলে সৃষ্টি হয় এক ভয়াবহ দাবানল, যা বাকি জঙ্গলগুলিকেও জ্বালাতে শুরু করে। অন্যদিকে সমুদ্রে সৃষ্টি হয়েছিল ভয়ঙ্কর সুনামি। কিছু ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় এক কিলোমিটার, যা উপকূল থেকে স্থলভাগের শত শত কিলোমিটার ভেতরে ঢুকে সবকিছু ধ্বংস করে দেয়। তবে এটা তো ছিল একটা সূচনা মাত্র, আসল ধ্বংসলীলা শুরু হয়েছিল এরপর।
বিস্ফোরণের ফলে লক্ষ লক্ষ টন ধুলো, ছাই এবং সালফার বায়ুমণ্ডলের ওপরের স্তরে পৌঁছে যায়। এই ধুলো গোটা পৃথিবীকে একেবারে চাদরের মতো ঢেকে ফেলে, যার ফলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে যায়। পৃথিবী জুড়ে নেমে আসে এক অন্তহীন রাত। দিনের পর দিন, মাসের পর মাস সূর্যের আলো না থাকায় গাছেদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। ফলে সব গাছপালা ধীরে ধীরে মারা যেতে শুরু করে। অক্সিজেনের মাত্রা কমে যাওয়ায় গোটা জীবজগৎ ধীরে ধীরে নিস্তেজ হতে শুরু করে। খাদ্যের অভাবে মারা যেতে শুরু করে ট্রাইসেরাটপসের মতো তৃণভোজী ডাইনোসরেরা। আর তৃণভোজীরা শেষ হয়ে যাওয়ার কারণে খাদ্যের সংকট দেখা দেয় মাংসাশী ডাইনোসরদের মধ্যেও। ক্ষুধার জ্বালায় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শিকারী ডাইনোসর টিরেক্সও অসহায় হয়ে পড়েছিল। এই পরিস্থিতি চলেছিল বেশ কয়েক বছর ধরে। ছোট ছোট প্রাণী যারা মাটির নিচে আশ্রয় নিতে পারত বা খুব কম খাবারে বেঁচে থাকতে পারত, তারাই শুধুমাত্র কোনো রকমে প্রাণে বেঁচেছিল। কিন্তু ডাইনোসরদের মতো বিশাল দেহের প্রাণীদের জন্য এই পরিবর্তিত পৃথিবীতে বেঁচে থাকার কোনো উপায় ছিল না। ডাইনোসরদের এই বিশাল সাম্রাজ্যের পতন ছিল পৃথিবীর ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। তবে এই ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়েই পৃথিবীতে এক নতুন জীবনের উত্থান হয়েছিল। ডাইনোসরদের বিলুপ্তির ফলে ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরা নিজেদের বিকাশের সুযোগ পায়, আর সেই স্তন্যপায়ী প্রাণীদেরই বিবর্তনের পথ ধরে কোটি কোটি বছর পর জন্ম নেয় মানুষ। তবে সবচেয়ে অবাক করার বিষয়টা হলো, বিজ্ঞানীদের মতে ডাইনোসরেরা কিন্তু একেবারে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। যাদেরকে আজ আমরা পাখি বলে জানি, তারা হলো থেরাপড ডাইনোসরদের একটি বংশধর। অর্থাৎ আমাদের আশেপাশে যে সমস্ত পাখিরা রয়েছে তাদের পূর্বপুরুষরাই একসময় আমাদের এই পৃথিবী শাসন করত। ডাইনোসরদের ইতিহাস আমাদেরকে এটাই শেখায়, পৃথিবীতে কোনো কিছুই কিন্তু একেবারে চিরস্থায়ী নয়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচে লাইক বাটনটি প্রেস করুন, আর এমনই ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।